কাকা, এটা কি আপনার?
না কাকা, এটা আমার না, এটা ওই লোকেরই।
আচ্ছা। হাই বন্ধুরা, আমরা এখন আনারসের বাগানে প্রবেশ করতেছি। ওয়া, কত আনারস, সেই গ্রান। পারেশ ভাই, আড়াই নেন না। ও, আনারসের সমুদ্রের মধ্যে প্রবেশ করছি আমরা, মনে হচ্ছে। কাকা, এইগুলা কি আপনারা সরাসরি বাজারে নিয়ে যান না ওরা এসে কিনে নিয়ে যায়?
এন থেকে কিনাও নিয়ে যায়, আমরা বাজারও নিয়ে যাই।
আপনাদের ভিডিওগুলো দেখি, আপনাদের এখানকার ক্যালেন্ডার। পাতা তো ধার, ভিতরে চলতে তো কষ্ট হয় মনে হয় না, যখন এই যে
টাইম করে না লাগে।
মাশাল্লাহ কাকা একটা,
পাওয়া যাচ্ছে।
ওয়াও মাশাল্লাহ, ওয়াও, আল্লাহ তাআলার অশেষ রহমত, কুদরত, না দেখলে বোঝা যায় না।
কত বড় আনারস, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর বড় একটা আনারস।
আমাকে ভাগ্য মনে হয় ছিল ভালো কিছু।
এখন কাকা আমাদের এটা কেটে দিবে, আমরা খাবো। মাশাল্লাহ।
এই যে কাকা আনারস কাটলো।
হ্যালো গাইজ, দেখতে থাকুন, মহান আল্লাহ তাআলার কত বড় একটা সুন্দর নিয়ামত। এখানে না আসলে বুঝতে পারতাম না। কাকা, শিয়াল কি এই আনারস খায় নাকি?
খায়।
ও, এই জন্য আপনারা কি ঢাইকে রাখেন নাকি?
বা
ডাইকে রাখছি রোদ রে নিকে, রোদে
এই একবার লাগাইলে কতবার খাওয়া যায়, কাটা যায়?
একবার না খাইলে মনে করেন বললি একবারই হবো, তারপর আস্তে আস্তে নিমবো। যদি কোন যে 10 বছর রাখি।
একবার লাগাইলে 10 বছর পর্যন্ত থাকে।
হ্যাঁ, রাখুন তাহলে।
ও
ও, এটা একটা থেকে হইতে থাকে হইতে থাকে।
হ্যাঁ, এই যে বাচ্চা হয়।
মাশাআল্লাহ, কত বড় আনারস। আমাদের পর্যন্ত তো যাইতে যাইতে ছোট হয়ে যায় নাকি, দেখি না যান।
না না না,
কাকা, এগুলো আপনারা কত করে বিক্রি করেন?
এত বড় আনারস বাজারে খুব কম।
এটা বিক্রি করছি 20,000 আনারস 4.5 লাখ টাকা বিক্রি করছি।
ও
20,000 আনারস 4.5 লাখ।
4 লাখ
এটা হাইব্রিড মনে হচ্ছে।
50,000 ভাগ 20,000, 22 টাকা পিস, 22 টাকা 50 পয়সা।
হাইব্রিড জাত নাকি?
আর এইটাই বিক্রি করে 80 টাকা করে, 80-90 টাকা মনে হয় এটা।
না, এখন বাজার কম আছে, এখন জোড়া নিলে প্রায় 120-30 টাকা নেবে এরকম।
খাওয়া দাওয়া না তো
হুম,
কাকা সার ফাঁস কেমন লাগে এটা?
সার সার বিষ কথা বলুন।
হুম।
সার লাগে, সার লাগে, নিরেন লাগে,
এই সার দেন কিভাবে এটার মধ্যে?
নিড়ানি দিতে হয়। এর মধ্যে কেমনে নিরান চাচা?
না, একবার হয়ে গেলে মনে হয় পরবর্তীতে আর নিড়ানো লাগে না। না,
নিরেন লাগে।
তো এর মধ্যে কেমনে কি করবেন? জঙ্গল।
এর মধ্যে জঙ্গল এই যে বইয়া বইয়া নিয়ে জানাবো।
ওই যে এক ধরনের কাপড় আছে, এই কাপড় পরে না, যেমন মোটা।
এটির মধ্যে কাকার কাটা শেষ হয়ে গেছে। এই আনারসের ওজন কমসে কম 1.5 কেজি হবে। আমি জানি আপনি আগেই নেবেন।
আমার লোভ আর এতক্ষণ হচ্ছে না।
এরপর বড় ভাই নিক।
হুম।
ওয়াও, কমেন্ট করতে থাকেন। আল্লাহ তাআলা আজকে আমাদেরকে,
এই দেন।
ওয়াও, ভাইরা খাওয়া শুরু করেছে। ভাই আপনাদের ফিলিংসটা কি বলেন?
ভাই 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 না,
হুম। তুমি ডাটি নিবা?
আমি ডাটি নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। এই যে এদিকে, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অনেক মিষ্টি, অনেক।
কি রস
বাট কেমন একটা
কাকা আর একটা কাটতেছে, এটা মাশাআল্লাহ ভালো হবে। সামনে থেকে সরে যান।
টাকা ওইখানে যান,
রোদি।
এদিকে।
পারস ভাই খাওয়া খাওয়া শেষ করে দিয়েছেন? আপনি পারেনও ভাই খাইতে একবারে।
কেমন একটা লাগতেছে।
ব্যাস, কত বছর ধরে আশা রাখছি যে মধুপুরীতে আনারস খাবো, কিন্তু সময়ের সাথে হয় না।
সফল সফল।
তাছাড়া আনারস তো দেখা যাচ্ছে আমরা যত টাকা খরচ করে এখানে আসছি, আনারস কিনলে কেনা যায় ছোট এক পিক আপ প্রায়, কিন্তু তারপরেও এই যে বাগান থেকে যে খাওয়াটা,
গাছ থেকে
আসা আসল নাকশালার আগে পুরান বাগানের আনারস থাকলে ওটা মিষ্টি বেশি, এটা মিষ্টি নাই।
হুম।
নতুন বাগান না,
নতুন বাগান
ও, পুরানগুলা মিষ্টি বেশি না?
পুরান মিষ্টি।
আচ্ছা,
দেখ, আশা তো মিটল নাকি? মিষ্টি আর
আসা মানে আল্লাহ কাছে শুকরিয়া আদায় করতে হাজারবার যে আল্লাহ এখানে আসার তৌফিক দিয়েছে। এই নামাজের সময় নামাজ
শেষ হয়ে গেছে না আমাদের সময়, আমাদের একা একা।
আমাদের তো
পরে পড়বো না, সমস্যা কি?
কত
কসর নামাজ না, কসর করে নেবে।
চাচা তো মুসলিম না?
জি,
হ্যাঁ, এবার বলা লাগে না তো,
কি বলেন আপনি ভাই?
না না, ও যে ওখানে যে ছিল।
এ প্রশ্ন করা যায় না। হ্যাঁ, উনি না তো।
না ওখানে ওনার ক্ষেত ওখানে গেছে।
অল্প করে দেন আমার।
পাঁচ বারে আগে আমি নিব।
নেন নেন আপনি নেন। এই তুমি নাও,
পারবে সে নেবে মতো না।
এই নাও, নেবে না তাহলে এটা আমার কাছে দাও,
হুম, আমি আর পারতেছি না,
এটা একটু খান, ওটা ভালো।
অল্প একটু খাও।
ফালা দিন।
হ্যাঁ।
ভালো লাগতেছে।
পারফেক্ট।
ওইটা একটু ই হয়েছে, মানে একটু ভালো, ভালো, এটা ভালো, এটা ভালো। ওইটা।